আসসালামু আলাইকুম। শুরু করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা বলা শুরু করছি। গতকাল ঢাকার পূর্বাঞ্চল ক্লাবে একটা সামাজিক অনুষ্ঠান সম্পন্ন হয় বিহারিদের। সেই বিহারিদের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বা প্রধান আকর্ষণ বা প্রধান মেহমান প্রধান বিচারপতি। আজ এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আজকে আমি ধানমন্ডিতে একটা কাজে আসছিলাম, 32 নম্বরের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে ব্যারিকেড বসানো হয়েছে, কথা বলে জানতে পারলাম 16 ডিসেম্বরে এটা ব্যারিকেড যেটা বসানো হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মী যেন 32 নম্বরে প্রবেশ না করতে পারে, সেই ব্যারিকেডটা এখনও ওঠেনি। রিক্সা চলাচলও স্বাভাবিকভাবে বন্ধ। তো আমি যে জিনিসটা এখানে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করলাম কিছুক্ষণ, যে প্রচুর মানুষ উর্দুতে কথা বলছে। তো বাংলাদেশে কিছু বিহারি আছে, পাকিস্তানি আটকে যাওয়া বিহারি, যারা এখনও বাংলাদেশকে স্বীকার করে না। তারা উর্দু বললেও সেটা কখনো নিজেদের মধ্যে ডিসকাসে বলতো, এখন তারা প্রকাশ্যে মানে বাঙালিদের সামনে, যেটা আগে কখনো তারা করতো না, এখন সেটা মানে আবার চালু হয়েছে। আগে তারা উর্দুতে বললেও ঘরের ভিতর বা নিজেদের মধ্যে আলাপচারিতায় বলতো, আর এখন পাবলিক স্পেস, জনসমক্ষ বা যে কোনো মানে গ্যাদারিংয়ে, রাস্তাঘাট, শপিং মল, যেখানেই তারা যাচ্ছে উর্দুতে কথা বলা আবার বেড়ে যাচ্ছে এটা দিন দিন। এটা উর্দুতে কথা বলা মানুষের সংখ্যা রাস্তাঘাটে বেড়ে যাওয়ার দুইটা কারণ, একটা হচ্ছে তারা বিহারিরা, আর একটা হচ্ছে কিছু, আর আরেকটা পক্ষ হচ্ছে যে পাকিস্তান থেকে কিছু উর্দু ভাষাভাষী মানুষ বাংলাদেশে প্রবেশ করতেছে। এটা আপনারা যারা ঢাকা শহরে চলাফেরা করেন তারা একটু খেয়াল করলে দেখবেন। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে কালকে প্রধান বিচারপতি একটা বিহারির অনুষ্ঠানে যাওয়া এবং আজকের বিভিন্ন জায়গায় তাদের ভাষাভাষী মানুষের সংখ্যা বেড়ে যাওয়া নিয়ে আমি উদ্বিগ্ন। তো কি হচ্ছে দেশে, এটা চিন্তা করছিলাম। তো আমার মনে হলো যে বিষয়টা শেয়ার করি।
আমাদের জন্য বাঙালি জাতির জীবনে সামনে আরও অনেক খারাপ দিন আসতেছে। চোখ কান খোলা রাখুন, ভালো থাকবেন সবাই। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।